শহরের এক কোণে একটি ছোট মেয়ের কান্নার শব্দ ভেসে আসে। নাম তার রাইনা, বছর ১০। বাবা মা সড়ক দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকেই রাইনা এতিম হয়ে যায়। তার তেমন কোনো ভালো সম্পর্কের আত্মীয় ছিল না। তারপর রাইনাকে এক দূর সম্পর্কের আত্মীয় বাসায় নিয়ে যায়, কিন্তু সেখানে আদর তো দূরের কথা, প্রতিদিন গালিগালাজ আর খালি পেটে দিন কাটাতো। তাকে খাওয়া দাওয়া দেওয়া হতো না। খুব কষ্টে যেত রাইনার দিনগুলো। একদিন তাকে বাসা থেকে তাড়িয়ে দেওয়া হয়। সে চলে যায় বাসা ছেড়ে। কোথায় যাবে, কি করবে না করবে সে ভেবে পাচ্ছিল না, কারণ রাইনা ছিল খুব ছোট, তার বয়সও ছিল খুব কম, তেমন বোঝার বয়সও হয়নি। তাই সে রাস্তায় গিয়ে বসে থাকে আর রাতের বেলা রাস্তার ধারে ঘুমিয়ে পড়ে, কারণ তার যাবার মতো আর কোনো বাড়ি ছিল না। যেটা ছিল সেটা থেকে ঘুরে এলো। রাতে ফুটপাতে পলিথিন মুড়িয়ে ঘুমাতো, দিনের বেলা মানুষের কাছে ভিক্ষা করে কোনোভাবে জীবন বাঁচাতো। কিন্তু রাইনার ভেতরে ভেতরে জানতো সে বড় হতে চায়, সে পড়াশোনা করতে চায়। বাবা মা বেঁচে থাকলে হয়তো তার এই ইচ্ছাগুলো পূরণ হতো। ছোট থেকে পড়াশোনা নিয়ে তার অনেক স্বপ্ন ছিল। সে বড় হয়ে অনেক দূর পর্যন্ত পড়াশোনা করবে, বাইরের দেশে গিয়ে পড়াশোনা করবে। কিন্তু তার বাবা মা মারা যাওয়াতে সেই স্বপ্নগুলো ভেঙে গেছে। একদিন এক বৃদ্ধ ভদ্রমহিলা রাস্তার ধারে রাইনাকে দেখে দাঁড়ালেন এবং রাইনাকে বললেন,
তুমি এখানে কেন মা?
রাইনা বলল,
আমার কেউ নাই, আমি এতিম।
ভদ্রমহিলাটি আবারও বলল,
তোমার স্কুলে যাওয়ার ইচ্ছা আছে?
রাইনা মাথা নেড়িয়ে বলল, হ্যাঁ। ভদ্র মহিলাটির নাম ছিল রুকসানা আপা। তিনি ছিলেন এক অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। তিনি আগে স্কুলের মাস্টার ছিলেন। তিনি রাইনাকে নিজের বাসায় নিয়ে গেলেন, খাওয়া দাওয়া করালেন, নতুন জামা দিলেন, এরূপ পাশের স্কুলে ভর্তি করিয়ে দিলেন। রাইনার মনের ভিতরে অনেক খুশি জাগে যে তার ইচ্ছাগুলো পূরণ হতে যাচ্ছে। সে ভীষণ খুশি ছিল। সে কখনোই ভাবতে পারেনি যে তার জীবনে এমন একটা দিন আসবে। সে কখনোই ভাবেনি। তার বাবা মা মারা যাওয়ার পরে তার জীবনের আশা সে বাদ দিয়ে দিয়েছিল। সে তার জীবন নিয়ে কখনোই ভাবেনি। সে ইতিম ছিল, কিন্তু তার পড়াশোনা করার খুবই ইচ্ছা ছিল। তার ইচ্ছা ছিল অনেক ভালো করে পড়াশোনা করবে এবং কোনো কিছু করবে, কিন্তু তার তো পাশে থাকার মতো তেমন কেউ ছিল না। এখন রাইনা একটু ভরসা পাচ্ছে যে রুকসানা আপা তার পাশে আছে, হয়তো বা এখন ও কিছু করতে পারবে, তার স্বপ্নগুলো ঠিক হবে। রাইনা ভাবতেছে কালকে স্কুল যাব, অনেক মজা হবে। কিন্তু আবার মা বাবার জন্য একটু খারাপ লাগতে শুরু করলো, কিন্তু তাতে কোনো সমস্যা হয়নি। রুকসানা আপা ওকে বুঝিয়ে বলল, যে আমি এখন থেকে তোমার মা বাবা, যত কিছু লাগবে তুমি আমাকে বলবে। রুকসানা আপার কথা শুনে রাইনা আরও ভরসা পেতে শুরু করলো যে এখন মাথার উপরে একটা ছাদ আছে। এই কথাটি ভেবেই রাইনার মনের ভিতরে অনেক খুশি লাগতে শুরু করলো। প্রথম দিন স্কুল গেটে রাইনা একটু ভয় পেল, কিন্তু ধীরে ধীরে সবার সাথে বন্ধুত্ব হলো। তার ভেতরের প্রতিভা ধীরে ধীরে উজ্জ্বল হতে থাকলো। সে লেখাপড়া খুব ভালো করতো, স্কুলের সবাই তাকে খুব ভালোবাসতো। স্কুলের টপার ছিল রাইনা। রাইনার ভেতরে ইচ্ছা জাগে যে এখন রুকসানা আপার মুখ উজ্জ্বল করবে। রুকসানা আপারও অনেক ইচ্ছা ছিল যে ইতিম বাচ্চাদের সে দেখাশোনা করবে। রুকসানা আপা ছিলেন অবসরপ্রাপ্ত একজন শিক্ষক, কিন্তু তার মন ছিল অনেক ভালো। সে চাইতো যে আমার দ্বারা যেন দুই একজনের কোনো উপকার হয়, আমি এমন কাজ করতে চাই। রাইনাও তো তেমনই একজন মানুষ ছিল, তার বাবা বা ছিল না, কিন্তু তার মাথার উপরে রুকসানা আপা ছিল। এখন সে পড়াশোনা অনেক ভালো করতো, স্কুলের সবাই তাকে ভালোবাসতো, সেও স্কুলের সবাইকে ভালোবাসতো। স্কুলের সাথে রাইনার একটা সম্পর্ক গড়ে ওঠে, যে সম্পর্কের মধ্য দিয়ে রাইনা ভালো কিছু করতে পারবে। রাইনার মুখের দিক দেখে রুকসানা আপু অনেক সুন্দর একটা মুহূর্ত পেল যে আমার দ্বারা রাইনার ভালো কিছু হচ্ছে, আমার দ্বারা রাইনা ভালো কিছু করতে পারবে। একটা ইতিম বাচ্চা আমার দ্বারা হাসতেছে, আমার দ্বারা ঘুরতেছে, আমার দ্বারা কিছু করতে পারছে। আমার নিজের মনের ভিতরে একটা সুন্দর অনুভব হচ্ছে যে আমার দ্বারা ইতিম বাচ্চাটির ভালো হচ্ছে। রাইনা অনেক খুশি ছিল। যাই হোক, তার ভেতরের প্রতিভা ধীরে ধীরে আরও বেশি উজ্জ্বল হতে থাকলো। কিন্তু সব কিছু যেন সহজ ছিল না। অনেকেই বলতো এতিম মেয়ে, এত স্বপ্ন কেন? কিন্তু রাইনা হার মানেনি। রুকসানা আপা প্রতিদিন তাকে সাহস দিতেন, তুমি একদিন বড় হবে মা, মনে রেখো অন্ধকারই যত গভীর হোক না কেন আলো তত উজ্জ্বল হয়ে ওঠে। তোমারও সে আলোর মতো উজ্জ্বল হয়ে উঠতে হবে। অন্ধকারকে হার মানিয়ে তোমাকে উজ্জ্বল হতে হবে। সেই প্রতিভা নিয়ে তোমার বেঁচে থাকতে হবে। মা, তুমি ভালো কিছু করবে। আমি চাই তুমি একদিন ভালো কিছু করে তুমি আমার পাশে থাকো, তুমি আর কারো পাশে না থাকতে পারলে। রাইনার ইচ্ছে ছিল শুধু রুকসানা আপারই পাশে থাকবে না, রুকসানা আপা তাকে যেমন করে নিয়ে এসেছিল, যেমন করে প্রতিভা দেখিয়ে বড় বানাচ্ছে, সেও একদিন তেমন করেই ইতিম বাচ্চাদের পাশে থাকবে। ইতিম বাচ্চাদের জন্য সেও একদিন কিছু করবে। 10 বছর পর একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একজন তরুণী বক্তা দিচ্ছে, আমি যখন রাস্তায় থাকতাম তখন কেউ পাশে ছিল না, কিন্তু একদিন এক মানুষ আমাকে হাত বাড়িয়ে দিয়েছিলেন। আজ আমি একজন শিক্ষিত। আমি এতিমদের জন্য একটা স্কুল খুলতে চাই, কারণ আমি জানি একটা সুযোগ কতটা মূল্যবান ছিল। দর্শকের ভিতর দিয়ে বসেছিল এবং মহিলা, নাম তার ছিল রুকসানা আপা। রুকসানা আপার মনের ভিতরে অনেক আনন্দ হয় যে তার দ্বারা এই বাচ্চাটি শিক্ষিত হতে পেরেছে, তার অনেক গর্ব হয়। রুকসানা আপা আনন্দে তার চোখের অশ্রু আর থামিয়ে রাখতে পারেনি। দর্শক, আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।